নমস্কার। আমার এখনকার নিবেদন, কারো বিভ্রান্তি হতে চাই না আমি। এটি একটি সংগৃহীত কবিতা। প্রিয় ইচ্ছে, তুমি তো জানোই আমাদের মাঝে যে কিছু একটা আছে তা কতটা কঠিন এবং অনিশ্চিত। আমি সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করেছি। আমি বলেছি আমার ভালো লেগেছিল একজনকে, তাকেই ভালোবেসেছি। সে তো আমার থেকে বহু দূরে থাকে, এক নদীর পাড়ে। দূর থেকে ভালোবেসেছিলাম তাকে, স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন দেখিয়েছিলাম। আছে তাকে পাবার অনিশ্চয়তা, যেটা একটা সময় তার বিরক্তির কারণ হয়ে গিয়েছিল। তাই আমি অনেক কম কথা বলি, অনেক বদলে গিয়েছি, বিরক্ত করি না। তখনই বিরক্ত করব যখন আমরা আমাদের যোগ্য হব, আগের থেকে মানসিকভাবে অনেক শক্ত হব। আসলে নিজের নিকট আমি অপরাধী, আমার মন অনেক দায়ী। কেনই বা তাকে চাইলাম, তাকে কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে যেতে ভালোবাসার স্বপ্ন দেখালাম। তাকে ধীরে ধীরে ভুলে যাবার চেষ্টা করে যাচ্ছি। দূর থেকে এই বার্তা দিচ্ছি তোমায়, ভুলে যেও প্রিয়, সব স্বপ্নকে যে পূর্ণতা মানায় না। বাস্তবতা স্বপ্নকে বারবার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেয়। আগে অনেক চোখের পানি ফেলতাম, তোমাকে হারিয়ে ফেলছি এই ভয়ে। তবে চোখের পানি কারো সামনে ঝরতো না, বুঝতেই দিতাম না আমি ভেতরে ভেতরে কতটা ভেঙে গিয়েছি। তুমি অনেকের কাছেই প্রিয়, তাদের মাঝেই যে তোমায় সবচাইতে বেশি ভালোবাসে তুমি তাকেই বেছে নিও। তবে এক্ষেত্রে ভালোবাসা পরিমাপের মানদণ্ড কি হবে তা আমার জানা নেই।
আমার কাউকে ভালো লাগবে না। আমি নিজে থেকে আর কাউকে খুঁজতে পারবো না। আমি ভালো থাকবো স্বপ্নকে নিয়ে। আমার স্বপ্ন কি তা হয়তো তুমি জানো, হয়তোবা এক সময় তুমি একজনের হয়ে যাবে আর আমি আর একজনের। তুমি হয়তো যখন একজনের জন্য চা বানাবে, আমি তখন হয়তোবা অফিসে যাবার আগে আর একজনের হাতে বানানো চা এর অপেক্ষায় থাকব। বাস্তবতা মেনে নিয়ে বেঁচে থাকব বাকিটা জীবন অন্যের হয়ে। তবে তাকে ভালোবাসবে। আমিও আমার জীবনে যদি কেউ আসে তাকে ভালোবাসবো, নতুন করে বাঁচতে শিখব। পরিশেষে একটি কথাই বলবো, নিজে এবং তাকে ভালো রেখো, এভাবেই ভুলে থেকো, এভাবেই ভুলে যেও। আর কখনো কারো বিভ্রান্তি হতে চাই না আমি, তোমাদের কাছে কিংবা অন্য কারোর কাছে। ইতি তোমার অনিশ্চয়তা। নমস্কার।